মায়ের মর্যাদা ইসলাম যেভাবে দিয়েছে, অন্য কোনো ধর্ম অন্য কোনো জাতি সেটি দিতে পারেনি।
জি, কখনোই দিতে পারেনি।
মা তো এমন একটি একটি শব্দ মা, এই দুনিয়ার সমস্ত মধু কিন্তু এই মায়ের ভিতরে লুকানো।
জি
কিন্তু সেই মা কি হয়, সারা মা সেই সন্তানকে সুন্দর করে লালিত পালিত করে বড় করেন। বড় করে যখন সেই মা আবার বৃদ্ধা হয়ে যান, তখন তাকে বৃদ্ধাশ্রমে যেতে হয়। এর চেয়ে কঠিন সময় আর মায়ের আমার মনে হয় কোনো সময় থাকে না।
জি,
এমন পাষণ্ড পুত্র কি করে জন্ম নিল যে তার মাকে বৃদ্ধাশ্রমে দিতে হবে?
একমাত্র ওয়ালটন এসি দিচ্ছে এক বছরের রিপ্লেসমেন্ট গ্যারান্টি।
এই যে একটা ভয়াবহ চিত্র আজকে আমাদের দেশেও আছে, এটা এটা আসলে বহির্বিশ্বেও রয়েছে। সেই ঘরটা আলোকিত ঘর, যেই ঘরে একটি মা থাকে।
নিঃসন্দেহে।
মা হচ্ছে একটা আলো। মা যার ঘরে আছে তার সংসার আলোকিত। মা নাই গৃহে যার, সংসার অরণ্য তার। দেখিলে মায়ের মুখ মুছে যায় সব দুঃখ। এই মাকে যারা ভালোবাসে না তারা পৃথিবীর ভালো মানুষ নয়। সুতরাং মায়ের মর্যাদাটা কত বেশি আপনি চিন্তা করেন। যে এক সাহাবী রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমরা খেদমত করবো কার? রসুল বলছেন তোমার মায়ের। এরপরে কার? বললেন তোমার মায়ের। এরপরে কার? তোমার মায়ের। এরপরে কার? তোমার মায়ের। তিনবার বললেন। এরপরে কার? বললেন তোমার বাবার। এক নারী হিসেবে মায়ের মর্যাদা দেখেন অনেক দূরে এগিয়ে। আপনি চিন্তা করেন যে মা কিন্তু গোল্ড মেডাল পেয়েছে, আর এক সান্ত্বনা পুরস্কার নিয়ে পুরুষকে থাকতে হচ্ছে।
জি,
এই যে একটা অধিকার, এটাও কিন্তু একটা মা নারীর অধিকার।
নিঃসন্দেহে।
মায়ের যেমন অধিকার, মায়ের যেমন মর্যাদা, আবার নারী মা যখন নারী যখন মা হচ্ছে, বলা হচ্ছে আল জান্নাতু তাহতা আকদামিল উম্মাহাতিকুম, মায়ের পায়ের নিচে হচ্ছে জান্নাতটা দিয়ে দিয়েছে।
মহান, সুবহানাল্লাহ।
এইভাবে করে এই মা, মায়ের দোয়া, মা যদি দোয়া করে, পীর সাহেব মৌলানা সাহেব হুজুর, আমরা তাদের কাছে ছুটে যাই, হুজুর একটু দোয়া করেন।
আসলে তিন ব্যক্তির দোয়া তো কখনো ফেরত দেওয়া হয়নি, এর মধ্যে কিন্তু মা অন্যতম।
মা আছে যে কোনো হুজুর মাওলানার দোয়া কবুল হইতেও পারে, নাও হতে পারে, কিন্তু মা যদি দোয়া করে, বাবা যদি দোয়া করে, মায়ের দোয়া করার সাথে সাথে ডাইরেক্ট কবুল হয়ে যাবে। আর যদি বদদোয়া করে সঙ্গে সঙ্গে কবুল হবে।
জি।
এটি বলা হয়েছে। আমরা হাদিস থেকে বিভিন্ন রেফারেন্স আমরা জানতে পারি, এগুলো আলোচনা করলে তো শেষ করা যাবে না। আসলে আমরা সবাই মাকে ভালোবাসি, মায়ের আমরা।